মসজিদে প্রত্যেক জুমান নামাজের খুদ্বাতে নারীদের নিয়ে খারাপ কথা বলা হয় এমনটি দাবি করেছেন এক সহবাগী নারী এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই কেন প্রত্যেক জুম্মাই নামাজের খুদ্দাকে খালি মেনে নিয়ে খারাপ কথাই বলতে হবে কেন ওই জুম্মাই নামাকের খুদ্দাকে একটা ভালো কথা বলা যাবে না এটা আরেকটা ঢালাউ আহ মন্তব্য করার নজিক দেখেন মসজিদগুলোতে কি কথা বলা হয় সেগুলো এখন আজকাল সব জায়গার রেকর্ড হয় আলহামদুলিল্লাহ মসজিদগুলোতে যৌতুকের বিরুদ্ধে কথা বলা হয় মসজিদগুলোতে তরুণদেরকে বুকে যাওয়ার হাত থেকে বাঁচাবার জন্য কথা বলা হয় মসজিদগুলোতে মাদকের বিরুদ্ধে কথা বলা হয় মসজিদগুলোতে সমাজকে সুস্থ ধারায় রাখার জন্য চেষ্টা করা হয় অতএব এই যে ঢালাওভাবে জমান নামাজে নারীদের বিরুদ্ধে নারীদের পরে খারাপ কথা হয় যারা বলছেন এরা হলো নারীদের সবচেয়ে বড় শক্তি এরা নারীদের অধিকার প্রতিষ্ঠা করতে চায় না এরা নারীদেরকে ব্যবহার করতে চায় নারীদেরকে ঢাল হিসাবে ব্যবহার করতে চায় হাজার হাজার কোটি টাকার যে কর ইন্ডাস্ট্রি আছে ওইটা বাঁচাবার জন্য নারী অধিকারের নামে এরা অনেক পলিসি তৈরি করে এদের এ সমস্ত মুখরোচক অনেক স্লোগানের পেছনে অনেক এবং অসৎ উদ্দেশ্যে লুকায়িত আছে আলহামদুলিল্লাহ এদেশের মেম্বরগুলোর যে অবদান আমি একটা কথা প্রায় বলি আমাদের দেশ নানা কারণে অর্থনৈতিকভাবে আমরা পিছিয়ে আছি এখনও পর্যন্ত এই দেশের যে আর্থসামাজিক অবস্থা এখানে অপরাধ নিয়ন্ত্রণ যতটা আছে যতটা নিয়ন্ত্রণ করা গেছে এর জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রচলিত আইন শাসন এগুলোর যেরকম অবদান আছে এর পাশাপাশি একটা উল্লেখযোগ্য অবদান হলো এই জুমার মসজিদের মেম্বরগুলো এগুলো থেকে সারাদিন মানুষকে নীতিবাক্য নীতি নৈতিকতা চর্চার গুরুত্ব বোঝানো হয় দেখে অনেকখানি মানুষের মধ্যে অপরাধ প্রবণতা কম এগুলো না থাকতো এগুলো যদি বন্ধ করে দেওয়া হতো তাহলে দেখা যেত মানুষ লাগামহীন কোথায় গিয়ে হতে পারে আপনি বলবেন ভাই পশ্চিমা পৃথিবীতে অমস্তি প্রধান দেশগুলোতে মানুষ অনেক ডিসিপ্লিন মেনটেন করে অনেক শৃঙ্খলা মেনটেন করে তারা কি মেনটেন করে খুব ভদ্র কে আইন লঙ্ঘন করে না তারা তো অনেক ভালো তাদের মানে তো জুমার নামাজে খুঁজবা নাই তাহলে তারা ভালো প্রথম কথা হলো উন্নত দেশে মানুষের যখন অনেক টাকা পয়সা থাকে চলার মতো সকল ব্যবস্থা থাকে তার ছেশ্রামী ছিচকে দুই নাম্বারই ছোটখাটো প্রতারণা এর আলঠেলা ওর আপনার মেরে খাওয়া এই মানুষের থাকে না গরিব হলে অসচ্ছল হলে এগুলো যতটা থাকে এটা একটা বিষয় তো ওই সমস্ত দেশগুলো আগে আছে এই সমস্ত ক্ষেত্রে সে তারা অ্যাডভান্টেজ পায় আরেকটা বিষয় হলো তাদের দেশগুলোতে কঠোর আইনের শাসন আছে যার কারণে সে অ্যাডভান্টেজটা তারা পাইছে আমাদের এখানে যে আইনের শাসনটা ঢিলে আছে ওইটা বরং কিছুটা রিকভার করছে এই মসজিদগুলোর নীতিবাক্য মানুষকে মোরাল ডেভেলপমেন্টের জন্য যে সিহাগুলো করবে সেগুলো অতএব মসজিদের ব্যাপারে এ ধরনের ঢালো মন্তব্য যিনি করেছেন তার বিরুদ্ধে রীতিমতো প্রচলিত আইনে মামলা হওয়া উচিত তার বিচার হওয়া উচিত এত বড় মসজিদগুলোর বিরুদ্ধে কথা বলছেন আমরা এই ভদ্র মহিলার ব্যাপারে দোয়া করি আল্লাহ তালা তাকে হেরায়ের দান করুন তিনি ইসলামের শুদ্ধ তাকে বোঝার মতো কফিকে আল্লাহ তাকে দান করুন এ ধরনের জঘন্য মন্তব্য এটা কোনো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ করতে পারে না যার মাথা ঠিক আছে তিনি মসজিদের বক্তব্যগুলো শুনেন ঢালাও এরকম একটা ডাহা মিথ্যা কথা একটা ধরন আছে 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 লেয়ার এরকম কথা বলতে পারে না মানুষ জাতিকে কি আল্লাহ হাতে তৈরি করেছেন যদি করেও থাকেন তাহলে একজন মানুষকে তৈরি করতে কত সময় লেগেছে কেন একজন বক্তা দাবি করেছে ওনার তরিকার আরেক বক্তাকে তৈরি করতে নাকি আল্লাহ তিন বছর সময় লেগেছে ইন্নামা আরাদা শাইআন আইয়াকুল লাহু কুন ফায়াকন বলেছে আল্লাহ যখন কোন জিনিস সৃষ্টি করতে চান তখন আল্লাহ বলেন হ হয়ে যায় আল্লাহ শুধু কুন বলেন কোন মানে হয়ে যায় গোটা সৃষ্টি জগৎ তৈরি করা আল্লাহর জন্য মানে এক কুন বলার সময় তাই না আল্লাহ যা চান সেটাই হয়ে যায় এরপর আল্লাহ তালা এই নবমণ্ডল এবং ভূমণ্ডপ এই মহা সৃষ্টি আল্লাহ তালা সৃষ্টি করেছেন ছয় দিনে যেটা আল্লাহ কোন বললে এটা ছয় দিনে কেন করেছেন এটা নিয়ে অনেক আলাপ আছে আল্লাহ তালা আগে একটা সৃষ্টি করেছেন ওরা একটা সৃষ্টি করেছেন এখানে মানুষকে কাজের ধারাবাহিকতা প্রত্যেকটা কাজ করা ক্ষেত্র করার ক্ষেত্রে একটা সিস্টেমিক্যাল ওয়ে অবলম্বন করা একটা ধারাবাহিকতা করা কোনটা আগে কোনটা পরে সে শৃঙ্খলা রক্ষা করে কাজ করা এটা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ আল্লাহ করছেন যেমন্ডল সৃষ্টি করেছেন আল্লাহ তালা ছয় দিনে সেখানে এক বক্তা সৃষ্টি করছে আল্লাহ ত্রিশ বছর লাগছে আল্লাহর সানে এ ধরনের কথা বলা ইমান যাওয়ার মতো বেয়া হবে ভয়ঙ্কর কথা যে আল্লাহর তিরিশ বছর লাগছে মানে উনি এত বড় হয়ে গেছে ওনারে বানাইতে আল্লাহ তিরিশ বছর লাগছে আপনি কোনো আলেমের মর্যাদা বর্ণনা করবেন তার যোগ্যতা থাকলে সেটা বলবেন একসঙ্গে বলেন কিন্তু বলতে গিয়ে যদি আল্লাহর শানে বেয়াদবি করে ফেলেন আল্লাহর জন্য তারা বানানো কঠিন হয়ে গেছে সে এত বড় তাহলে মানে আল্লাহর জন্য কঠিন করে ফেলছে বিষয় মানে কোনো কোনো ক্ষেত্রে এক্ষেত্রে আল্লাহ মানে আল্লাহর সাথে তাকে আপনি আল্লাহ সত্যির সাথে তার সৃষ্টিকে আপনি কম্পেয়ার করলেন মানে তার মাহত্ব তুলতে গিয়ে আল্লাহর সাথে পুফুরি কথা কথা আল্লাহ তো আমাদেরকে হেদায়তী নবীকে সৃষ্টি করতে আল্লাহ তো এরকম আলাদা করে এত বছর লাগছে কোনো হাদিস আমরা যাই না সাল্লা সেখানে কোনো বক্তাকে সৃষ্টি করতে লাগবে কেন আর আলাদা আলাদা করে আল্লাহ একজন একজনের জন্য সৃষ্টি করেন নাই আল্লাহ সৃষ্টি করেছে আদম হাওয়া তাদের থেকে বাকি সব মানুষ সৃষ্টি করেছেন আর সকল সৃষ্টি যত মানুষকে আমার পুলতে আসবে তাদের সবাইকে আল্লাহ তারা একসাথে আদম আলমালকে খেলাধুলা দিয়েছে এগুলো সবগুলো আল্লাহর জন্য একটা কোন বলার ব্যাপার অতএব এই কথাগুলো ভ্রান্ত কথা